আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? না, আমার তো কিছু টাকা লাগবো,
কত টাকা?
এই তো দুই লাখ টাকা লাগবো।
দুই লাখ টাকা লাগবো। আগের টাকায় তুমি পরিশোধ করো নাই, তোমাকে আমি কিভাবে টাকাটা দিই বলো?
আগের টাকাটার জন্য কিছু প্রবলেম হয়েছিল, আমার বিজনেস কিছু টাকা আটকে গেছে, যার কারণে টাকাটা দিতে আপনাকে একটু প্রবলেম হয়েছে। কিন্তু এবার দেন, এইবার টাকাটা দিলে আমার খুবই উপকার হবে, কারণ আগেরটা কিছু প্রবলেম ছিল, আগের কিছু প্রবলেম আসছিল দেখে বিদায় দিতে আমার একটু প্রবলেম হয়েছে, কিন্তু এবার
আমার পক্ষে তো এটা সম্ভব না। না, এভাবে তো সম্ভব না। আগে আগের পাওনা ক্লিয়ার করো,
আগের পাওনাটা হয়ে যাবো, কিন্তু এবার আমার কিছু টাকা দেন, আমার বিজনেসটা আটকে গেছে এই টাকার লেগে আমার বিজনেসটা গ্রো হবে না। আপনি খুব যত দ্রুত সম্ভব টাকাটা আমাকে দেন, এবং কবে দিবেন একটু বলেন।
দেখি আমি চেষ্টা করি। এখন আমি তোমাকে কোনো কিছু কথা দিতে পারছি না, মানে ওই ঠিক আছে,
একসাথেই পে করবো আর কি, আপনার টেনশন নাই, কিন্তু টাকাটা আমার ইমার্জেন্সি লাগবে।
আমারও তো দরকার না, আমারও তো টাকা পয়সার দরকার। ঠিক আছে, তুমি
আপনার দরকার, আপনার এত টাকা, আপনার এত টাকা বসে এখান থেকে দুই লাখ টাকা দিবেন, তাতে কি সমস্যা?
ভাই ভাই
হ্যাঁ পরে যাও।
ভাই ভাই
তুমি বললা, আমি দেখি চেষ্টা করে কি করতে।
ভাই দেন না ভাই, ভাই সারাদিন তো খাই নাই ভাই, দুটা টাকা দেন ভাই,
তুই এদিকে যেতে কইছি না, অন্যদিকে যেতে কইছি না তোরে আমি, যা অন্যদিকে যা।
দেন না ভাই।
তুই কি অসভ্য এগুলি, মানে একটা জায়গায় কথা বলবো এটাও শান্তি নেই, আর বুঝতে পারতেছি জায়গায় কি পড়ে আমার ব্যবসা করে এই মুহূর্তে করে যেতেছে।
ভাই
ঠিক আছে, তুই আবার আইসোস?
ভাই ভাই আপনারা ব্যবসা বাণিজ্য
একটু আগে তোর আমি খেলে দিলাম এখান থেকে।
ভাই আপনারা ব্যবসা বাণিজ্যের ভিতরে ভাই টাকা লাখ লাখ টাকা ভাই লস হয়ে যায় ভাই, পাঁচ দশ টাকা গরিবকে দিলে ভাই পেটটা ভরে খাইতাম না
তুই জানোস, তুই পার্সোনাল কথা কইতে পারছোস, আর এত মানে এত কথা তোর থেকে আমি জানতে চাইছি কত টাকা কি হয়, যত বড় বুঙা তত বড় কথা, শালার মানে কথা, শালা ফকিরের বাচ্চা, জান কি একটা অবস্থা, চিন্তা করে দেখো তো, মানে এমন একটা অবস্থা এগুলো মানে বাইরে শান্তি নেই, কিছু করার শান্তি নেই।
ভাই।
কি চাই
একটা কথা কমু ভাই, টাকা লাগবে টাকা লাগবে না ভাই, একটা কথা কমু ভাই।
তুই আবার আইছস? ক কি কবি
ভাই আজকে যে আপনার থাবড়টা মারলেন, আমরা অসহায় বলে আজকে ভাই থাবড়টা মারছেন। আর আঙ্গুরে সবাই মারে ভাই, আপনি ভাই মারবেন না কেন ভাই? সবাই মারে ভাই, অসহায় বলে ভাই আপনি আজকে মারছেন ভাই, অসহায় তো ভাই, আমার মতন আর অনেকেই আছে ভাই। ভাই দুই মুঠা খাইতে পারি না ভাই, ভাই এই কারণে ভাই আমি রাস্তায় ভাই টুকায় টুকায় আমি একটা টুকাই ভাই, রাস্তায় ভাই টুকায় পেট, নিজের পেটটা ভাই ভরি ভাই। থাবড়টা মারছেন ভাই কিছু মনে আমগো মারবেন না কে ভাই, আমরা তো গরিব, আঙ্গুর সবাই মারে। থাবড়টা মারছেন ভাই, ভালো থাকবেন।
আচ্ছা যাই হোক, এখন আমার টাকাটা খুব ইমার্জেন্সি দরকার, টাকাটা ছাড়া তো আমি কিছু করতে পারতাছি না।
ঠিক আছে, আমি বুঝলাম যে টাকাটা তোমার বিশেষ প্রয়োজন, তো তুমি আমার আগের বকেয়া টাকাটা পরিশোধ করো, আমি তোমাকে টাকা দিব। ঠিক আছে?
তুই এখানে বসে আছোস আর তোরে আমি সারা জায়গায় খুঁজতাছি। আচ্ছা ওঠ, আরে ভয় পাইস না, তোরে মারুম না, ওঠ, তাহলে কথা আছে।
সকালে তোর থাপ্পড়টা দিছি, খুব ব্যথা পাইছস না? তোর কিছু কথা বলি, তুই শোন। আমি জানি তুই অনেক কষ্ট কষ্ট পাইছস বা তোর মনের ভিতরে অনেক ব্যথা পাইছস, কিন্তু আমি তোর এইটা কখনো করতে চাই নাই বা তোকে আমি এটা কখনো হার্ট করতে চাই নাই। কিন্তু একটা জিনিস এটা হয়ে গেছে, একটা জিনিস তুই খেয়াল করে দেখ, তুই আজকে আমাকে একটা কথা বললি যে সবাই তোদের সাথে খারাপ আচরণ করে, সবাই তোদের মতো গরিব রাস্তার ছেলেদের সাথে মানে তোদেরকে হার্ট করে, কিন্তু তুই যখন আমাকে সবার মাঝে আমাকে যখন অন্তর্ভুক্ত করলি তখন নিজেকে খুব ছোট মনে হইতাছে যে আমিও ওদের সবার মতো এরকমই হয়ে গেলাম, কিন্তু আমি তো এরকম না। কেন জানি নিজেকে আমার খুব অপরাধী বোধ হইতেছে, আর এই জন্যই তোকে আমি খুঁজতেছি চারিপাশে। যাক, তোকে একটা সময় আমি পেয়ে গেছি, যাই হোক তুই আমাকে ক্ষমা করে দিস আর আমি তোর সাথে যে বিহেভটা করছি। আর আরেকটা কথা আমি তোকে বলতে চাই, সেটা হচ্ছে যে তুই যদি চাস তুই ভালো একটা লাইফ উপভোগ করতে পারিস, তুই যদি চাস তোর জীবনটা আরো সুন্দর সাজানো গোছানোময় একটা ভবিষ্যৎ হতে পারে, ঠিক আছে?
সত্যি ভাই, সত্যি ভাই,
আমার যে বিজনেসটা আছে ওইখানে তুইও চাইলে নিজে পার্ট টাইম হিসেবে জয়েন করতে পারো। তুই যদি চাস তাহলে আমি এই ব্যবস্থাগুলো করে দিতে পারি। আমি চাই আমার ধারায় একটা মানুষ এগিয়ে যাক, ঠিক আছে?
সত্যি ভাই, সত্যি ভাই, আগের মতন ভাই আমি খাইতে পারুম ভাই, আগের মতন আমি পড়তে পারুম ভাই,
অবশ্যই সব কিছু তুই পারবি, অফকোর্স সত্যি।
ভাই সত্যি ভাই, ভাই।
তুই এই যে উঠ, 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 তুই তোর তোর কোনো টেনশন নেই, আমার নাগরিক হিসেবে একটা দায়িত্ব আর কর্তব্য আছে না। হাসিয়া শোন, নাস্তা করছস? আচ্ছা দুজনে মিলে আছে নাস্তা করবো।